রাজনীতিটা এখানে পরিহার করা, আমরা অভ্যুত্থানের অর্জনটাকে রক্ষা করবার জন্য আমরা পাল্টা কোনো প্রতিশোধের জায়গায় যাইনি। আপনারা এডওয়ার্ড সাইদের নাম জানেন, খুব অসাধারণ কথা বলেছিলেন যে নিপীড়ক মানুষ তিনি যখন ক্ষমতা প্রাপ্ত হলে তিনি পাল্টা নিপীড়ন করবেন, এটা কোনো কথা না। নিপীড়িত হওয়ার পরে তিনি সুযোগ পেলে পাল্টা তিনি নিপীড়কের ভূমিকায় আবির্ভূত হবেন, তাহলে কখনো কোনো সমাজ কিন্তু এগোতে পারে না। মর্ম কথাটা হচ্ছে এই জায়গা থেকে। আমি খুব গভীরভাবে উদ্বিগ্ন। 10 মাস পরেও এখনো আমাদের মধ্যে বড় উদ্বেগ যে আমরা অভ্যুত্থান করে কি আমরা অর্জন করলাম। আমরা দেখছি নতুন করে নানা চিন্তা, নানা মতাদর্শ, নানা আইডিয়া চাপিয়ে দেওয়া হচ্ছে। আমার সংস্কৃতির ক্ষেত্রে, মুক্ত চিন্তার ক্ষেত্রে, গণমাধ্যমের ক্ষেত্রে এখনো পর্যন্ত এখনো উদ্বেগ, আতঙ্কের জায়গাটা শেষ হয়নি। তাহলে আমার অর্জনটা কি আমার? এবং সেরকম একটা পরিস্থিতিতে আমরা দেখছি যে আমরা সরকারের যে গুরুত্বপূর্ণ তিনটা ম্যান্ডেট ছিল, বিচারের কাজটাকে তারা জোরদার করবে, আমরা দেখছি এখনো সেটা দৃশ্যমান নয়। আমরা বলেছি সংস্কারের ব্যাপারে সবাই আমরা ঐক্যবদ্ধ, তাহলে কেন আপনি যেটা 15 দিন এক মাসের মধ্যে আলাপ আলোচনা করে যে কাজগুলোকে গুছিয়ে এনে কিভাবে আমরা একবিংশ শতাব্দীর উপযোগী মানবিক গণতান্ত্রিক একটা দায়বদ্ধ রাষ্ট্র সমাজ সংবিধান তৈরি করব, রাজনৈতিক দলগুলোর আমাদের তো একটা প্রায়র কমিটমেন্ট আছে আজ থেকে ক বছর আগে থেকে, সরকার এখনো সেটা নিয়ে দ্বিধা দোলাচল, এখনো কোনো সিদ্ধান্তের জায়গায় এখনো আমরা আসতে পারিনি। আমরা বলেছি খুব দ্রুত লয়ে করেন, কোনো কাজ আপনি ইচ্ছা করলে 3 মাসে করতে পারেন, 9 মাস লাগাতে পারেন, আবার ওই যে বলে 18 মাসে বছর, আপনি সেটাও করতে পারেন। এটা নির্ভর করে সরকারের রাজনৈতিক সদিচ্ছার উপরে। আমরা দেখতে চাই যে সরকারের রাজনৈতিক সদিচ্ছা নিয়ে নানা ধরনের প্রশ্ন উঠছে, তাদের এজেন্ডার বাইরে, এখতিয়ারের বাইরে, তাদের অগ্রাধিকারের বাইরে তারা নানা বিষয় নিয়ে তারা হাজির হয়েছেন। তারা বন্দরকে বিদেশিদের কাছে একটা তুলে দেওয়ার পায়তারা আমরা দেখছি, লিজ দেওয়ার নাম করে 17 বছর ধরে চট্টগ্রামের যে বন্দর একটা লাভজনক পর্যায়ে আছে। আমরা গত 2017 সাল থেকে একটা অসাধারণ মানবিক দায়িত্ব পালন করে বাংলাদেশ 14-15 লক্ষ রোহিঙ্গা উদ্বাস্তুদেরকে আমরা এখানে এখনো পর্যন্ত আমরা বুক দিয়ে তাদেরকে আগলে রেখেছি, যেটা ইতিমধ্যে আমাদের নিরাপত্তার জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। আমাদের একটা পরিবেশগত বিপর্যয় দেখা দিয়েছে। সেখানে আবার তাদেরকে পুনর্বাসনের পরিবর্তে, তারা প্রত্যাবর্তনের পরিবর্তে এখন দেখছি সেখানে মানবিক করিডোরের নাম করে নতুন একটা দুর্যোগ যেখানে সশস্ত্র গ্রুপগুলো, যেখানে অধিকাংশ তার সাথে একমত নয়, তাহলে বাংলাদেশ কার এজেন্ডা নিয়ে কাজ করছে? বাংলাদেশ কোন কোন পরাশক্তির এজেন্ডা নিয়ে তারা আমাদের ওই অঞ্চলে তারা কাজ করছেন? এগুলো নাগরিক হিসেবে আমাদেরকে উদ্বিগ্ন করছে, আমাদের উৎকণ্ঠার মধ্যে নিয়ে আসছে। সরকার তার এজেন্ডার বাইরে যে অনেকগুলো এজেন্ডা নিয়ে সরকার কাজ করছেন। আমি গত কদিন ধরে বলছি।